এগারো লিখে রেখেছে, মানে আখি মিরপুর এগারোতে থাকে, কোথায় কত নম্বর বাসা, পোস্ট অফিস কি, সেটাই দিতে পারে নাই। আপনি মেয়ে ট্যালেন্টেড। বন্ধুরা আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন, সব টাকার ভোক্কা। রিয়েলি বলতেছি জেনুইন। দেখেন আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কন্টেন্ট করে মেহনত করে টাকা কামাবো সেটা আলাদা ব্যাপার, কিন্তু যে কারো একটা উপকার করতে গেলে, দু একটা উপকার করতে গেলে টাকা চাইবো, বিনিময়ে শার্ট আউট কিংবা প্রমোশন চাইবো, আমরা সেই টাইপের ছেলে পেলে না, বুঝতে পেরেছেন না? কারণ আমাদের জন্য দোয়াই কাফি। বন্ধুরা আপনাদেরকে আমি এটা বলে দেই, আখির ইউটিউব চ্যানেলে সাধারণ কপিরাইট ক্লেম আসছে, সেটা কিন্তু আখি বোঝে না। আপনাদেরকে আমি এতটুকু বলে দিই, আখি যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে নতুন, ওর কিন্তু সেটা বোঝার ক্ষমতা নাই যে এটাকে আসলে কপিরাইট ক্লেম নাকি কপিরাইট স্ট্রাইক নাকি ইয়েলো ডলার গ্রিন ডলার কি আসছে, সেটা কিন্তু আখির বোঝার ক্ষমতা নাই। বাট আমরা কিন্তু আছি সেগুলো বুঝে দেওয়ার জন্য। আর এরকম অনেক বুঝিয়ে দিয়েছি, অনেক কিছু করে দিয়েছি, বাট সেগুলোকে কখনো আমরা অন ক্যামেরা বলি, কিন্তু বন্ধুরা সেই মোতাবেক কিন্তু আমরা কখনো কোনো রকম কোনো ক্রেডিট চাইও নাই, আর আমাদের প্রয়োজন নাইও। বললাম তো একটা অসহায় মেয়ের পাশে দাঁড়িয়েছি, যে কিনা সোশ্যাল মিডিয়া বর্তমান সময় অনেক কিছু বোঝে না, সে এবং তার সন্তান তার ফ্যামিলি মনের থেকে আমাদেরকে যে দোয়াটা দিবে আমরা সেটাতেই সন্তুষ্ট। কিন্তু যখন দেখেছি বন্ধুরা আখির চ্যানেলটাকে মনিটাইজ করে দিতে পারে নাই, উল্টা আখি ওকে শেয়ার করে, তখন হয়েছে আমার মেইন রাগ, বুঝতে পেরেছেন না? তো এটা আপনাদেরকে জাস্ট এখানে ভেঙে বলে দিলাম। বন্ধুরা দেখেন কে কখন কোথায় বিক্রি হয়ে যায়। আজকে যদি আখির পেজে কোনো কিছু হয়, সর্বপ্রথম নাম পড়ে কার, আহাদ কিংবা তিশা, তাই না? ওরা ওদের লোকজন দিয়ে এগুলো করায়। বাট আপনাদেরকে একটা কথা আমি বলে দিই, অন্য কেউ কিন্তু ব্যাপারগুলো করতে পারে, পারে না? আপনারা কি জানেন আখির ইউটিউব পাসওয়ার্ড, আখির অ্যাডসেন্স অ্যাকাউন্টের পাসওয়ার্ড আখির কাছে নাই, আখি জানেই না। ওর অ্যাডসেন্স অ্যাকাউন্টের পাসওয়ার্ড ওকে কখনো দেওয়া হয় নাই। এখন এটা কেন? যখন কিনা চ্যানেলটা ওর, অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ওর, ওর পাসওয়ার্ড ওকে কেন দেওয়া হবে না? ইভেন আখি এটাও জানে না যে কোনটার ভিতরে অ্যাকচুয়ালি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে। এখন এটা আমি কেমনে জানলাম? কারণ আমি চেয়েছিলাম বন্ধুরা সেটা ঠিক করে দিব, কারণ আমি এগুলো ঠিক করে থাকি, অনেকের করে দিয়েছি। আর আখি তো মনে করেন আমাদের জন্য স্পেশাল, তাই না? ওটা করে দিব না। বাট সে তখন আমাকে কোনো রকম কোনো পাসওয়ার্ড প্রোভাইড করতে পারে নাই, হয়তো বা ওর কাছে পাসওয়ার্ড নাই, আর নতুবা হয়তো আমাকে ট্রাস্ট করতে পারেনি। কিন্তু আপনাদেরকে আমি এটা বলে দেই বন্ধুরা, টাকার খেলে আজকাল বহুত কিছু হয়, বুঝতে পেরেছেন না? কেয়া পাতা হয়তো শুভে হয়তো আখির আইডিটা খেয়ে বসে আছে, বুঝছেন না বন্ধুরা? আমি এটা শিওর দিয়ে বলছি না,
लेकिन वो कर भी सकता है।
আর বাকিটা আপনারা সবাই মিলিয়ে নিন। দেখেন তিশাদের টাকা আছে, যদিও বা মাঝে মাঝে ওরা খুব অভাবে পড়ে, বাট যখন ওরা পেমেন্ট টেমেন্ট পায় তখন কিন্তু ওদের কাছে ভরপুর টাকা পয়সা থাকে, ঠিক আছে? ওরা টাকা দিয়ে এই সমস্ত কাজ কাম মানুষকে কিন্না মিন্না করা দিতেও পারে, যে কিছুক্ষণ হয়রানি করি, আইডিটা তো আগে পরে ফিরে আসবে, বাট কিছুক্ষণ হয়রানি জাস্ট, বুঝতে পেরেছেন না? একটু কান্নাকাটি করাবে, মন খারাপ করবে, একটু পেরেশানি করাবে, কুচবে হো সকতা ভাই সাহেব, বর্তমানে দুনিয়াতে কুচবে হো সকতা। আর বন্ধুরা এখানে আপনাদের একটা কথা আমি বলে শোনেন, এই যে রেজল নামের একটা ছেলে আছে, কদিন পর পরই ফেসবুকে এই টাইপের পোস্ট দেয় যে তিশাদের আইডি খেয়ে দিলাম, আহাদের আইডি খেয়ে দিলাম। বন্ধুরা দেখেন কে কি টাইপের পোস্ট কোথায় লিখছে। আমার কথা হচ্ছে আখির তো দরকার নেই এইসব ব্যাপারে মাথা ঘামানোর, তাই না? যে আমি আসলে চিনি না এটা কে আমার নাম দিয়ে পোস্ট করছে, মানে এক্সেট্রা এক্সেট্রা বুঝতেই পারছেন। আখি কিছু কথা ক্লিয়ার করছে সেটা ভালো, বাট দরকার কি ছিল? বন্ধুরা দেখেন ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, ঠিক আছে? বন্ধুরা সালমান খানের বাড়ির সামনে কিছুদিন আগে কয়েকটা গুন্ডা বান্ডা ফায়ার করেছিল। বন্ধুরা গুলি চালিয়েছে কে বা কাহারা পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে, পরে সেটা তদন্তে পেরিয়েছে ছেঁচড়া কোন গুন্ডা, তারা দুজন ফায়ার করে চলে গিয়েছে। কিন্তু বন্ধুরা নাম পড়েছে কার? যে বেটা কিনা অলরেডি জেলে, লরেন্স বিষ্ণু। তো এরকম কিন্তু অনেকে অনেক কিছু করে, ফকিরের কেরামতি বাড়ে। তো এখন রেজালও কিন্তু বন্ধুরা এখানে এটা বোঝাচ্ছে যে আখি আমার এগেইনস্টে পোস্ট দিয়েছিল, তো that's why আখির আইডিটা আমি খেয়ে দিয়েছি। আবার এটাও বলছে যে ছয় ঘন্টা কিংবা খুব শীঘ্রই তোর আইডিটা তুই পেয়ে যাবি। বন্ধুরা দেখেন, যেহেতু আখি কোন রকম কোনো সেরকম ভায়োলেশন করে নাই, আখির আইডি আখি পেয়েই যাবে। এখন সেটা রেজল বলুক কিংবা কালাচোরের বাপে বলুক কিংবা যে বাক্তার শুভ মুভ তারা বলুক, পোলাপান আপনাকে নিয়ে দু চারটা পোস্ট করছে, আপনি রিল্যাক্স থাকেন, আপনার এগেনস্ট তো আর করছে না, তাই না? একটু মজা করতেছে, একটু এন্টারটেনমেন্ট সবাইকে দিচ্ছে। আর এই কারণে বন্ধুরা আমি বলেছি যে বেশি বুঝে সব ব্যাপারে, ওই যে শুভ একটা আছে না, তুই তুই টেক ক্রিয়েটার, তুই টেকনিক্যালি স্ট্রং, শালার পুত, কে কার লোক চলস, কয়জন কয়জন আছিস সব কিন্তু আমি জানি, বুঝছ তাই? বন্ধুরা এই যে আমার সাথে আসছিল না একটা, ওই বলে মেয়েটার সাথে ইনভলভ। বন্ধুরা ইনভলভ বানানটা এখানে দেখেছেন, তুই বানানে করতে পারেন ইনভলভ, বাটপার শালার পুত, ওরা বলে মানে মেয়েটার সাথে জড়িত। হ্যাঁ রে, মেয়েটা তোদেরকে কি দিয়েছে বলতো? এই যে এইভাবে যে এরা যে লিখে না যে এইটা মুছে দিব, এইটা মুছে দিলাম, বন্ধুরা এরকম অনেক অসংখ্য আইডি আছে, পেজ আছে যারা কিনা এই টাইপের পোস্ট করে থাকে যে আমরা অমুকের আইডি গুলো মুছে দিলাম কিংবা আমরা অমুকের আইডি গুলো ফিরিয়ে দিলাম। আমার কথা হচ্ছে তোরা ফিরিয়ে দেওয়ার কে, এটা আমার প্রশ্ন। তোরা কি ফেসবুক মেটার চামচা? মেয়েটা কি তোদেরকে তিন বেলা ভাত খায় তারপর রাখছে বেতন ছাড়া? শালার পুতের চাপা বাস। বন্ধুরা এগুলোর ধরে ডাইরেক্ট কি করতে হয় জানেন? ছাতাতে বাইরে সোজা বানায়া। এখন কেন? কারণ মানুষকে বিভ্রান্তিত করে তো, পারে তো না কোনো কিছুই। বুঝায় যে আমরা ফেসবুকের একটা পার্ট, ফেসবুক আমাদেরকে রাখছে, তখন রাখছে ফেসবুক না, শালার পুতেরা বাটপার গুলো। বন্ধুরা আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন, এই যে বিভিন্ন পেজ রিমুভ হয়ে যায়, সাসপেন্ড হয়ে যায়, এগুলোর এগেনস্টে কি করতে হয় জানেন? অ্যাপিল করতে হয়। ইংলিশে সুন্দর করে সূক্ষ্ম ভাষায় ফুল ডিটেলে প্রোভাইড করে প্রমাণ সবকিছু দিয়ে অ্যাপিল করতে হয়। আর এই অ্যাপিলটা অনেকে করতে পারে না। বন্ধুরা মাইন্ড করেন না, সবাই তো আর লেখাপড়া এক্সপার্ট না, সবাই ইংলিশে লিখতেও পারে না, বুঝতেও পারে না। তো এই যে অ্যাপিলটা অ্যাকচুয়ালি প্রপার হইতে কিভাবে করতে হয় সেটা অনেকে জানে না। আর সেইটা জানে না বলেই এই টাইপের যে শুভ মুভ আছে না, একবার মনে করেন এত
কিতা কইতাম রে,
এদের মনে করেন এত পাওয়ার, বুঝেন নাই, মানে পাওয়ার দেখা যে আমরা একটা ভাইটাই কিছু একটা আমরা করি, শালার পুতেরা কিতা কইতাম রে।
কিতা কইতাম রে।
বন্ধুরা আপনাদেরকে একটা কথা আজকে আমি বলি শোনেন, এই শুভ কি করেছে বন্ধুরা, আমাদের একজন আপু যারা কিনা আখির শুভাকাঙ্ক্ষী ওয়েলউইশার, যারা কিনা আখিকে দীর্ঘদিন যাবৎ নিঃস্বার্থ ভাবে আমাদের মতোই সাপোর্ট করতেছে। বন্ধুরা দেখুন, আমরা ভিডিও করলে আমাদের একটু একটা আর্নিং হয়, কিন্তু তাদের কিন্তু কোনো রকম কোনো আর্নিংও হয় না, বুঝতেই পারছেন। বন্ধুরা তাদের মধ্যে কোন একজন আপুর পেজ, ফেসবুক পেজ মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়েছিল। বন্ধুরা শুভ করা বলেছিল যে ভাই আমাদের পেজটিকে মনিটাইজেশন করিয়ে দিন আপনি একটু প্লিজ, আপনি তো আসলে এই সমস্ত ব্যাপারে জানেন ভালো। বন্ধুরা শুভ ওদের কাছ থেকে আট হাজার টাকা চেয়েছে, একটা page Facebook page monetization setup করে দিবে, মনিটাইজ করে দিবে, সম্পূর্ণ পে আউট অ্যাকাউন্ট যা যা লাগে সবটা করে দিবে। সেই বাবদে হতচ্ছাড়া আট হাজার টাকা চেয়েছে। সিরিয়াসলি ফেসবুক পেজ মনিটাইজেশন করতে কি আট হাজার টাকা লাগে? কি রে বেটা, শিখাস আমাদেরকে?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
বাংলা করে দিব বুঝছ না, কিন্তু তোদের মতো বাটপাটদের মুখোশ খুলে দিয়ে ছাড়বো। বন্ধুরা যাদের যাদের মনিটাইজেশন সেটআপ যা যা করার দরকার আমাকে পাঠাবেন, আমি আমার অবসর টাইমে করে দিব, এক টাকা লাগবে না। কিন্তু তবু এই টাইপের বাটপাটদের না মানে তোর কি এটা বোঝা উচিত ছিল না যে যেহেতু ওরা আমাকে বলছে, ওরা তো আখির আসলে ওয়েল উইশার, তো ওদের কাছ থেকে আমি টাকা পয়সা এইভাবে কিভাবে চাই? তোর কি এটা বোঝা উচিত ছিল না একটা কামকে ফ্রিতে করে দেওয়া জানা রে? কতক্ষণ লাগে ফেসবুক পেজ মনিটাইজেশন সেটআপ করে দিতে? তো সেই ক্ষেত্রে বন্ধুরা বুঝতেই পারছেন চতুর্দিকে টাকার খেলা, টাকার খেল। হতেই পারে যে তিশার সাথে শুভ কানেকশন হয়ে গিয়েছে, টাকার মাধ্যমে হয়তো আখির পেজটা শুভর মাধ্যমে তিশারে খেয়ে দিয়েছে, হতে পারে না শুভর মাধ্যমে হয়তো আখির পেজটিকে ডিলিট করে দেওয়া হয়েছে।
वो कर भी सकता है।
বন্ধুরা ধরলাম তিশারে করেছে, ওরাই বেশিরভাগ আখির ক্ষতিটা করে, বাট বর্তমানে আখির সবচেয়ে কাছের কে? শুভ। মিনিটে মিনিটে ওর পোস্ট শেয়ার করে, আখির ফেসবুক আখির ইউটিউবের সমস্ত কিছু শুভ জানে। তো সেই ক্ষেত্রে এটা হতেই পারে স্বাভাবিক, শুভর মাধ্যমে জিনিসটা করানো আরো সহজ, বুঝেন নাই? আর এইটাই হচ্ছে আমার সন্দেহ, যেটা কিনা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। বন্ধুরা শোনেন, আপনারা অনেকেই কমেন্ট করে বলেন যে আরশ ভাই কোনো কিছু করে নাই। বন্ধুরা আমি মামলা করেছি, আমি যেটা করা সেটা করে দিয়েছি। বন্ধুরা আপনারা কি জানেন কোর্ট কাচারিতে বর্তমানে কত টাইপের কেচাল চলতেছে? কোর্টের ভিতরে।